হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে এবং রুঞ্জু বস্ত্রবিতান থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা পাকিজা বেড হোমের কাপড়, একবারে ভালো মানের কাপড়।
দেখেন খুবই সুন্দর, যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই বাজেটে এটাই সব থেকে ভালো কোয়ালিটির কাপড়।
আর পাকিজার কাপড় মানে একবারে ভালো মানের কাপড় হবে এগুলো।
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে। এই যে দেখেন,
পাকিজা মানে একবারে ভালো মানের কাপড়, আর এগুলো সবথেকে ভালো মানের কাপড়।
পাকিজা তো সব থেকে ভালো কোয়ালিটি কাপড়, তাই না?
আর কাপড়গুলোর কোয়ালিটি একবারে নরম সফট হবে, কাপড়গুলোর ফিনিশিং আলাদা হবে।
একদম ভালো কোয়ালিটি,
তারপর আমরা দিচ্ছি দাম আরও কম।
আর
অন্যান্য অফলাইনে অন্যান্য দোকানদাররা যেই দাম দেয় তার থেকেও কম দাম দিচ্ছি, সেটা অনলাইনে বাজেট কিরার একদম।
তার থেকে আরো বেশি কম। আচ্ছা, খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, একদমই অল্প প্রাইজে আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন, যেটা আপনাদের ইচ্ছা।
এগুলোর পার গজ থাকবে 250 টাকা করে,
মাত্র
সেখানে অফলাইনেই অন্যান্য দোকানদাররা 300 350 করে বিক্রি করে, সেটা অনলাইনে 250 টাকা।
250 টাকা,
এমনিতেই 350 300 350 টাকা দিয়ে কিন্তু একটা বাজেট কিরাডির হয়, সেটাতে আরও কম দামে আমরা দিচ্ছি।
250 টাকা,
মাত্র 250।
250 টাকা পার গজ থাকতেছে।
ঠিক আছে, অনলি 250।
আপনারা শুধুমাত্র হোম ডেলিভারিটা পাঠায়া,
আর এটার কোয়ালিটি
খুবই সুন্দর,
ডেলিভারি চার্জ পাঠায় আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়।
নিয়ে চিন্তা করার আর এটার কোয়ালিটি নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। পাকিজা মানে একদম ভালো কোয়ালিটির হবে আর কম বাজেটেও হবে, সেটা তো আমরা আরও কম বাজেটে দিচ্ছি, আরও কম দামে।
ভালো কোয়ালিটি হবে। জি, এমনি থেকেই কিন্তু 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন পাকিজা, এবং একদম ভালো বেস্ট কোয়ালিটি যেটা, সেটাই কিন্তু ভাইয়ারা দিচ্ছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ভাইয়া এটা হচ্ছে একদম বড় সাইজ, তাই না?
এগুলোর বউর একবারে ফুল 7.5 ফিট 90 ইঞ্চি, যেটা 5 হাত বলা হয়, একবারে ফুল বউরের কাপড় এগুলো।
একদম বড়টা। আচ্ছা, একটা চাদরে কতটুকু লাগে?
সাধারণত চাদরের জন্য 2.5 গজ লাগবে, তার থেকে বেশি নিলে আপনারা বেশি নিতে পারবেন।
বেশিও নিতে পারবেন।
দুইটা বালিশ কাভারের জন্য 1 গজ কাপড় লাগবে।
অনেক সুন্দর,
আবার যদি কেউ কোল বালিশের কাভার নেন সেক্ষেত্রে হাফ গজ কাপড় নিলেই হবে।
হাফ গজ হলে হয়ে যাবে। আচ্ছা, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে
আর এগুলো
আবার বলে দিচ্ছি, এটা কিন্তু অনেক কম দামে বাজেট কিরাডির, সেই হিসাবে স্টক তাড়াতাড়ি শেষ হয়ে যেতে পারে, সেই জন্য তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়েই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে নিতে চাইলে।
দ্রুত অর্ডার করবেন, অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার এবং বাছাই কিন্তু।
বেগুনি কালারের ভেতরে অনেক সুন্দর ডিজাইন, আর এগুলোর কালার নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
ভাইয়া যেগুলো দেখাচ্ছে সবগুলোই কি পাকিজার মধ্যে আজকে থাকবে?
সবগুলোই পাকিজার কাপড়, পাকিজা ছাড়া একটা কাপড় আজকে দেখাবো না। এই যে পাকিজার কাপড় সবগুলো।
সবগুলোই পাকিজার মধ্যে থাকবে। আচ্ছা,
আর পাকিজার কাপড় সম্পর্কে কাস্টমারকে বলতে হয় না, আমরা দোকানে সাধারণত এগুলো 350 350 টাকা গজ বিক্রি করি।
গজ বিক্রি।
আর সেক্ষেত্রে আপনারা যেহেতু অর্ডারটা করেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে দেন, যার জন্য আমরা কম রাখে দিই অনলাইনে।
একদম ফিক্সড প্রাইসে ভাইয়ারা যেটা না হলে না সেই দামেই কিন্তু ভাইয়ারা দিয়ে দিচ্ছে। মাত্র মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এগুলো কিন্তু একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন এই কালারটা, দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার,
আপনারা সিঙ্গেল বেড, ডাবল বেড যে কোনো বেডের জন্য নিতে পারবেন।
যে কোনো বেডে। ভাই আপনাদেরকে বললে তো আপনারা সেলাই করেও দিতে
আপনারা মাপ বললে, হ্যাঁ,
হ্যাঁ,
পারবেন, মাপ বলে দিলে।
অর্ডার করার পরে যদি কেউ রেডিমেড করে নিতে চান তখন আমরা মজুরি দিলে বানাই দিব।
তখন শুধু মজুরিটা দিতে হবে আলাদাভাবে, বানায় দিবে। আচ্ছা দেখেন, মানে আজকের সবগুলো প্রিন্টই কিন্তু খুবই সুন্দর এবং আজকের কাপড় কোয়ালিটি তো ভাইয়া বারবার বলে দিচ্ছে যে পাকিজা সম্পর্কে আসলে বলার কিছু নাই, বাংলাদেশে মোটামুটি সবাই জানে, সবাই ব্যবহার করে, জি কম বেশি সবাই ব্যবহার করে।
এই যে দেখেন এই কালারটা, কারণ পাকিজার কাপড় সবাই ব্যবহার করে।
সেটাও অফলাইনে থেকে কম দামে বাজেট কিলার।
জি
এই যে ব্লু কালারটা দেখেন, অনেক সুন্দর মার্জিত কালার প্রিন্ট হবে এটা,
এই যে দেখেন এই কালারটা কত সুন্দর এবং ডিজাইনটা কিন্তু একদম ইউনিক। এগুলো 2025 সালে কিন্তু আপডেট সব কালেকশন।
আপডেট কালেকশনের ভিতরে।
এই যে দেখেন লাস্ট কালেকশনটা দেখেন খুবই সুন্দর, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডার কনফার্ম করবেন, 2 দিন পরে আপনারা কাপড় হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন,
দেখেন অফ হোয়াইটের ভিতর
অফ হোয়াইটের মধ্যে কিন্তু থাকছে এইটা, খুবই সুন্দর।
ছোট প্রিন্টের।
ঠিক আছে, এটা হচ্ছে রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।